আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান আবারও চলে এসেছি খুব স্পেশাল একটি ভিডিওতে। আজকের ভিডিওতে বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকার টোটাল পাঁচটা ভেরিয়েন্টের আপডেট থাকবে। একটি ভিডিওতে পেয়ে যাবেন বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের গ্রাউন্ড বোরকার পাঁচটি ডিজাইন। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা আমাদের লোকেশন থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরা ভিডিও করে সেল করি। আর আমরা যেটা কথা দিয়েছিলাম, আমাদের ঈদের পরে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস রেঞ্জে একটি চেঞ্জ আসবে। সেই প্রাইস রেঞ্জের অফার প্রাইসগুলো নিয়েই কিন্তু আজকের এই ভিডিও। ফার্স্টে যেই প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে মরিয়ম বোরকার ভার্সন ওয়ান, যেটা দুবাই চেরি ফেব্রিক্সের একদমই সলিড ভার্সনটা দেখিয়ে দিচ্ছি। এটা ঘেরের পোর্শনটা দেখতে পাচ্ছেন কতটা বিশাল ঘেরের একটি গ্রাউন্ড আমরা এখানে রেখেছি, যেটা একদমই সলিড দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এই প্রোডাক্টের একটি মাত্র সুইং, যেটা শুরু হবে ঘেরের একটি পোর্শনে, শেষ হবে ঘেরের অপর পোর্শনে। এটার মাঝখানে কোনো প্রকার অ্যাটাচমেন্ট থাকবে না, ফ্রন্ট সাইডের সাথে ব্যাক প্যানেলের কোনো প্রকার অ্যাটাচমেন্ট থাকবে না। দেখতেই পাচ্ছেন শুধু এই একটি সুইং থাকবে, যেখানে আপনারা এটা স্লিভস, ব্যান্ড কলার এবং জিপারটা পেয়ে যাবেন। এটা খুবই বড় ঘেরের, অনেকেরই কোশ্চেন থাকে যে এটা এত বড় ঘের কিভাবে ওয়্যার করব বা ওয়্যার করার পর আউটলুকটা কেমন আসবে, তাদের জন্য এটা রিপ্লাইটা আমি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যেহেতু এটা খুবই বড় ঘেরের, বডিতে কোনো প্রকার সুইং নেই, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। ওয়্যার করার পর আপনার বডি শেপ অনুযায়ী ফেব্রিক্সটা অ্যাডজাস্ট করবে এবং বাকি যে ফেব্রিক্সটা থাকবে এটাই হচ্ছে ড্রপ শোল্ডার হবে। দুইটা পাশ থেকে এইভাবে ড্রপ শোল্ডার হয়ে ফেব্রিক্সটা জড়ো হবে এবং এখানে ঘন কোয়ান্টিটিতে রাফেল পরে থাকবে। দেখতে পাচ্ছেন দুইটা পাশে হচ্ছে সেম ডিটেলস, দেখতে পাচ্ছেন রাফেল পরে থাকবে। এবং এটার সাইজ রেখেছি আমরা চারটা করে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। যেহেতু একটি সুইং, এই সুইং এর মধ্যেই পেয়ে যাবেন এটা স্লিভসের পোর্শন। এখানে রাফেল প্লাস হচ্ছে বাটন করা থাকবে, দেখতে পাচ্ছেন। প্লাস হচ্ছে এখানে ভ্যান কলার প্লাস জিপার দেওয়া থাকবে। ভ্যান কলারের পাশাপাশি ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনারা এখানে পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে প্লেন ভার্সনের সম্পূর্ণ ডিটেলস। সাথে কি কি দিচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি দেখিয়ে দিচ্ছি সাথে থাকা ফুল কাভারেজ ফ্রি সাইজের নিকাব সেট, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নিকাবটা একদমই ফ্রি সাইজের একটি নিকাব, দেখতে পাচ্ছেন নিকাবের মেজারমেন্ট একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের। লুফ থাকবে, লুফের মাধ্যমে আপনারা এটাকে বেঁধে পারফেক্টলি ওয়্যার করতে পারবেন। এটার পাশাপাশি আমরা দিচ্ছি সেম ফেব্রিক্সের তৈরি করা ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন হিজাবের মেজারমেন্ট একদমই ফ্রি সাইজের একটি ওড়না, ওড়নার সাথে নিকাব এবং হচ্ছে বাংলাদেশের বড় ঘেরের গ্রাউন্ড। এই তিনটা পার্ট মিলিয়ে হচ্ছে মরিয়ম বোরকার ভার্সন ওয়ান, যেটা কিন্তু আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার টাকায়। এটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার দুইশো টাকা। আবারও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই বড় ঘেরের, বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের গ্রাউন্ড Borka, যেটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার দুইশো টাকা, যেটা এখন আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মরিয়ম বোরকার ভার্সন টু, যেখানে রয়েছে স্টোন ওয়ার্ক, গোল্ডেন কালারের স্টোন ওয়ার্ক, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই প্রোডাক্ট। এটার ঘেরের পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি, খুবই বড় ঘেরের হয়ে থাকবে এটাও। এবং এখানেও কিন্তু মেকিং প্রসেসিং একদমই সেম, একদমই সেম মেকিং এ আপনারা কিন্তু প্রোডাক্টটা পেয়ে যাবেন। জাস্ট স্টোনটা বসানো থাকবে, যেটা হচ্ছে হিট প্রেস মেশিনে বসানো। এটাকে অবশ্যই আপনি শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেকদিন টিকে থাকবে। আমরা এইভাবেই লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি এবং যারা স্টোন ওয়ার্কের প্রোডাক্টগুলো পারচেজ করবেন তারা অবশ্যই এটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেকদিন টিকে থাকবে। স্টোনের ক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন এটার সাথে স্কোয়ার শেপের নিকাব, দেখতে পাচ্ছেন খুবই কিউট এই নিকাবটা পাবেন এবং সাথে থাকবে সেম স্টোন ওয়ার্কের একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি একটি ওড়না হিজাব, ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব, যেটার একটি পাশে স্টোন ওয়ার্ক করা থাকবে। দেখতে পাচ্ছেন হিজাব, নিকাব এবং হচ্ছে স্টোন ওয়ার্কের বাংলাদেশের সবচেয়ে বড় ঘেরের গ্রাউন্ড। এই থ্রি পার্ট মিলে হচ্ছে ভার্সন টু, যেটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার চারশো টাকা, যেটা এখন পাচ্ছেন মাত্র দুই হাজার দুইশো টাকায়। নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে মাল্টি আমসি স্টোনেরটা। দেখতে পাচ্ছেন স্টোনটা হিট প্রেস মেশিনে বসানো রয়েছে এবং এখানেও কিন্তু স্লিপসেও স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এবং এটার ঘেরটাও একটু দেখিয়ে দিচ্ছি, খুবই বড় ঘেরের, দেখতে পাচ্ছেন একদমই সেম যা দেখাচ্ছি লাইভ ভিডিওতে সেম প্রোডাক্টটাই আপনি পাবেন। আপনি কোনো সন্দেহ ছাড়া ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করে প্রোডাক্ট দেখে শুনে প্রোডাক্ট পারচেস করবেন। অর্ডার প্রসেসিং খুবই ইজি, স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার পছন্দ হওয়া প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি। প্রোডাক্ট যাবে ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্ট দেখে প্রোডাক্টের গুণগত মান ঠিক থাকলে প্রোডাক্টটা আপনি রিসিভ করবেন। দেখতে পাচ্ছেন ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক ভার্সনটা একদম স্টোন ওয়ার্ক, দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো। এটার ঘেরটাও দেখিয়ে দিচ্ছে, সেম ভাবে একদমই বড় ঘেরের আপনি পেয়ে যাবেন, সেম ভাবে বড় ঘের করা থাকবে, দেখতে পাচ্ছেন। আমি এটার ঘেরটা দেখিয়ে দিচ্ছি, এটাও দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, সাথে ব্ল্যাক কালারের স্টোন ওয়ার্কের ওড়না হিজাব এবং নিকাব পেয়ে যাবেন। ফুল সেটটা আমরা দিচ্ছি চারটা করে সাইজে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। নেক্সট দেখিয়ে দিচ্ছি হচ্ছে পার্মানেন্ট ওয়ার্কের, যেটা হচ্ছে এমব্রয়ডারির উপরে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এমব্রয়ডারির উপরে হচ্ছে এই মরিয়ম বোরকার ভার্সন থ্রি, দেখতে পাচ্ছেন এমব্রয়ডারিটা দেখেন একদম নিখুঁত ফিনিশিং। এটার ক্ষেত্রে একটু দেখিয়ে দিচ্ছি, পার্মানেন্ট ভাবে এমব্রয়ডারি করা। এগুলোর সাথে মোটামুটি আপনারা সবাই পরিচিত। আজকের ভিডিওর মেন উদ্দেশ্য হচ্ছে এটা প্রাইস আপডেটটা দিয়ে দেওয়ার, যেহেতু আমরা বলেছিলাম ডিসকাউন্ট দিব, তো ডিসকাউন্ট নিয়েই কিন্তু চলে এসেছি। গোল্ডেন কালারের এমব্রয়ডারি ওয়ার্ক স্লিপসেও কিন্তু থাকবে, এটার সাথে হিজাব নিকাব পেয়ে যাবেন। এটার প্রাইস ছিল হচ্ছে আপনার পঁচিশশো টাকা, যেটা এখন পাচ্ছেন মাত্র তেইশশো টাকায়। আপনারা দুইশো টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের মরিয়ম বোরকার যে কোনো ভার্সনে। চলে আসবেন পারচেজ করতে সরাসরি আমাদের লোকেশনে, লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখা হচ্ছে লোকেশন থেকে আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।